আজ রবিবার দুপুরের লাঞ্চ করে সিম্বাকে ঘুম পাড়ানোর পর ভাবলাম অনেক দিনের একটা পেন্ডিং কাজ না সারলেই নয়। সিম্বার জামা কাপড়ের তাকটা অনেক দিন হলো বেশ অগোছালো হয়ে পড়ে আছে। আজ নয় কাল করে আর গোছানোর সময় হয়ে উঠছে না, তাই শুরু করে দিলাম জামা কাপড় গোছানোর কাজ। সব জামা কাপড় বিছানায় নামিয়ে একে একে পাট করা শুরু করে দিলাম। সিম্বা এখন ঘুমোচ্ছে, এই ফাঁকেই যা করার করতে হবে, নয়তো এই কাজটা পেন্ডিংই পড়ে থাকবে। তো চলুন কাজে লেগে পড়া যাক। জামা কাপড় গোছানো আর মশারি টাঙানো, এই দুটো কাজ আমার ভারী অপছন্দের। আপনারা কমেন্টে জানাবেন কিন্তু আপনাদের কোন কাজটা করতে একদম ভালো লাগে না। এই দেখুন, গল্প করতে করতে মোটামুটি সব জামা কাপড়ই পাট করা হয়ে গেছে। যাক, তাকটা এবার একটু ঠিক লাগছে। যাই, এবারে ওর বিকেলের স্ন্যাক্সটা বানিয়ে ফেলা যাক। আজ ওকে দিয়েছিলাম সাবুর খিচুড়ি। আজ ভাবছি সিম্বাকে খাওয়ানোর পর ওকে নিয়ে একটু ঘুরতে যাব। তাই ও ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে নিয়ে আমি রেডি হয়ে গেলাম, আর ওকেও রেডি করে দিলাম। দাঁড়ান, ওকে নিয়ে আসি। অনেকেই কমেন্টে বলেছেন সিম্বাকে ভিডিওতে দেখানোর জন্য। এই যে এসে গেছেন তিনি। এই দেখুন, আপনাদের ঘুরতে যাওয়ার আনন্দে টাটা করছে। আপনারা ওকে মন ভরে আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে আর বড় হয়ে যেন একজন ভালো মনের মানুষ হয়। আজ তবে আসি, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।